যশোরের নারকেল গাছে পোকার আক্রমণ দেখা দিয়েছে। রাতারাতি পাতা সাদা হয়ে যাচ্ছে, ছোট হচ্ছে নারকেলের আকার। কৃষক জানিয়েছেন, ভেতরের পানি শুকিয়ে যাচ্ছে, দেখা দিয়েছে ফলন বিপর্যয়। সঠিক পরিচর্যার অভাবে এমনটা হচ্ছে বলে মনে করছে কৃষি বিভাগ। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
নারকেল গাছের পাতা সাদা হয় এক ধরনের পোকার আক্রমণের কারণে। এই পোকাকে বলা হয় সাদামাছি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, ইকোলজিক্যাল ভারসাম্য ভেঙে যাওয়ায় পোকামাকড় আবাসস্থল হারাচ্ছে। তাদের খাদ্য শৃঙ্খলা না থাকায় বা কোনো উপাদান ঘাটতি হলে নতুন আশ্রয়স্থল খোঁজে। এতদিন যে ফলমূলে সাদামাছির উপস্থিতি দেখা যেত, এখন তা নারকেল গাছে দেখা যাচ্ছে। যশোরে গত কয়েক বছরে এই পোকার আক্রমণে নারকেলের ফলন বিপর্যয় ঘটেছে।
ছোট বড় সব গাছই তো মরে যাচ্ছে, পাতায় রোগ, গাছে কোনো ফলন নেই, নারকেল সব শুকোয় যাচ্ছে।
কোনো গাছে ভরপুর আছে, কোনো গাছে ভরপুর নেই, কম আছে।
হোয়াইট ফ্লাই মাছিটা নারিকেল গাছের জন্য আমাদের দক্ষিণ অঞ্চলে একদম মহামারী আকারে ছড়াই গিয়েছে।
নষ্টটা পাওয়াই যেত না। এখন মনে করেন দশটা ডাব হলে তো দুটো হলেও নষ্ট হবে।
তবে নারকেল গাছের ফলন বিপর্যয়ের কারণ হিসেবে গাছের পরিচর্যার অভাব রয়েছে বলে জানান কৃষি কর্মকর্তা।
যখন গাছের নারকেল গাছের শাখা পরিষ্কার করা হয়, পাতা পরিষ্কার করা হয়, ওই সময় যদি আমরা সার দিই এবং আমরা যদি মাকড় দমন করি এবং যদি আমরা সাদামাছি দমন করি, তাহলে কিন্তু আমরা নারকেলের ভালো ফসল পেতে পারি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলায় বারোশো হেক্টর জমিতে নারকেল বাগান রয়েছে। এসব বাগানে তিন লাখেরও বেশি নারকেল গাছ রয়েছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।